দেখেন আমরা এখানে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি আর কি, এবং দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে।
ভাষ্যকার আমার তো
আমরা বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভীর দরদাম জানাবো আর কি। এ বাইরে কই থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, যাক আপনারা গরুটা আপনাদের দেখাবো দর্শক। যাক এখানে আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন হাটে?
আজকে তিনটে।
তিনটা গাভী না? তো দর্শক দেখেন যে বাইরের কাছে অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। কয় দাঁত ভাই?
ব্যবসার জিনিস ভাই।
কয় দাঁত?
চার দাঁত বয়স, চার দাঁত।
চার দাঁত না? এটা কি প্রথম নাকি?
হ্যাঁ, প্রথম বিয়ে, দুইবার পনেরো লিটার করে দুধ দোয়াচ্ছে।
প্রথমবার বাচ্চা দিচ্ছে। কি বাছুর আছে?
সার বাচ্চা, বাচ্চা পাঁচশো আছে।
বাছুর কই? তো দর্শক দেখেন ফ্রিজিয়ান বাছুর হয়েছে নাকি?
এ বাচ্চাটা হ্যাঁ পিজন বাচ্চা।
তো দর্শক সঙ্গে ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান বাছুর আছে। বাছুর বয়স কয়দিন?
বাচ্চা ভাই আজকে পাঁচ দিন হলো।
পাঁচ দিন। দুধ তো মোটামুটি নামতেছে আর কি।
হ্যাঁ, দুইবারে পনেরো লিটার টাকা হচ্ছে।
আচ্ছা, তো দর্শক উনি বলছেন দুই বেলা মোটামুটি পনেরো লিটার দুধ হবে আর কি। দেখেন এই গাভীটা মোটামুটি আর কি মিডিয়াম সাইজের গাভী আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম যা চাচ্ছে এক লাখ আশি বাবা,
একশো আশি চাওয়া। কেমন বলতেছে?
দাম বলেছে এক লাখ পঁচপান্ন, সাতান্ন, আটান্ন।
পঞ্চান্ন। কিরকম হলে বেচা কেনা হবে এটা?
হ্যাঁ, নিয়ত সত্তর হলে বেচা।
তো দর্শক দেখেন এনার আশা এক লক্ষ সত্তর হলে বেচা কেনা হবে আর কি। এরপর হাটের ব্যাপার দুই এক হাজার দুই কিন্তু হবে আর কি। আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর কোনটা আছে এখানে আপনাদের?
আর আর দুটো বিক্রি করছে।
ও বিক্রি হয়ে গেছে না? তো আপনার খামারে তো মনে হয় অল টাইম গাভী থাকে। এর আগে আমি গেছিলাম একবার আপনার খামারে,
হ্যাঁ, অল টাইম থাকে খামারে। কারো যদি গাবি লাগে যোগাযোগ করবি ইনশাল্লাহ।
করতে পারবো। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine one six seven nine zero eight zero seven.
আর আপনার নাম?
নাম মোহাম্মদ আলমগীর হোসেন, থানা গাবতলী, জেলা বগুড়া।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেন ভাইদের এখানে প্রচুর গাভী আছে এবং এ হাটে দর্শক মিডিয়াম ধরনের প্রচুর গাভীর আমদানি হয় দর্শক। এক লক্ষ বিশ তিরিশে অ্যাভেলেবল গাভী পাওয়া যায় দর্শক। এখানে একটা আমরা সাইওয়াল জাতের গাভী দেখতে পাচ্ছি আর কি, সাইওয়াল গাভী দর্শক দেখেন বেশ বড় সড়ো। এটা কয় দাঁত হচ্ছে চাচা? আচ্ছা, ছয় দাঁত ছিল, কান্না বাছুর কোনটা? ফ্রিজিয়ান হয়েছে নাকি? তবে ফ্রিজিয়ান জাতের। কয়দিন বয়স ভাই?
বয়স সতেরো দিন হচ্ছে ভাই।
সতেরো দিন। তো দুধ তো নেমে গেছে একেবারে।
হ্যাঁ, দুধ দশ এক।
তো দর্শক উনি বলতেছেন দশ লিটার দুধ দেয় দর্শক, এগুলোর গাভীর দর্শক দুধ কিন্তু লিটার ছয়, চার পাঁচ ছয় লিটার সর্বোচ্চ দুধ হইতে পারে। যাই উনি আগে বলছেন দশ লিটার। তো এর দাম চাচ্ছেন কত চাচা? একশো বত্রিশ। এ বেচা কেনা হবে কিরকম হইলে? আঠারো উনিশ। তো দর্শক দেখেন এক লক্ষ আঠারো উনিশ যায়, কারণ মনে হয় পনেরো থেকে বিশের মধ্যে এগুলো পাওয়া যাবে আর কি। ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে এবং এই হাটে মোটামুটি বেশ ভালো গাভীর আমদানি হয়ে থাকে দর্শক দেখেন এখানে আরো গাভী দেখতে পাচ্ছি আর কি। এটা কয় দাঁত ভাই? বাছুর কোনটা? তবে ছয় দাঁতের গাভীর সঙ্গে একটা একটা ষাঁড় বাছুর আছে আর কি। কতদিন হয়েছে বয়স? মাস তিনেক হয়ে গেছে বয়স না? তো দর্শক দেখি আপনাদের আমি একটু দেখাই আর কি গাভীটা।
তো দর্শকদের এগুলো ক্রসের গাভী আর কি। এ দুধ কিরকম হচ্ছে ভাই? তো বেশি মধ্যে সাত সাত দোয়াইছে আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম এক লাখ পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কেমন বলে ভাই?
সাতাশ আঠাশ।
আচ্ছা, তো দর্শক দেখেন এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ এরকম বলতেছে দর্শক, আহ বাছুর সহ। দর্শক আমার মনে হয় দর্শক এগুলো এক লক্ষ চল্লিশের মধ্যে পেয়ে যাবেন, তিরিশ থেকে চল্লিশের মধ্যে এই গাভীগুলো বেচা কেনা হবে আর কি। এবং এগুলো দর্শক এগুলো মিডিয়াম ধরনের গাভী। এবং দেখেন এখানে অনেক গাভী আছে, গাভীর অভাব না, দেখে আরো বেশ কিছু গাভী। এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হয়েছে? তো দর্শক দেখেন একটু আপনাদের দেখায় আর কি, দর্শক এটা একটু দেখাবো। দেখেন এক লক্ষ আঠারো হাজার ওটা বিক্রি হয়ে গেল, নিয়ে চলে যাচ্ছে। দেখে একটু দেখাই দর্শক আপনাদেরকে, এটা বিক্রি হয়ে গেছে এক লক্ষ আঠারো হাজার টাকায়। এখানে এগুলো বিভিন্ন ব্যবসায়ীরা নিচ্ছে আর কি। এটা এক লক্ষ আঠারো হাজারে বিক্রি হয়ে গেল দর্শক, সম্ভবত ছয় দাঁতের একটা গাভী এক লক্ষ আঠারো হাজার বিক্রি হয়েছে। এগুলো দর্শক বিভিন্ন একটা ব্যবসায়ীরা নিচ্ছে দর্শক, এখান থেকে নিয়ে যে অন্য অন্য হাটে বিক্রি করবে। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দেখেন এই যে আমাদের ভাইটা কয় দাঁত?
জুয়ান, নতুন জুয়ান আছে ভাই,
নতুন জন বাছুর আছে সঙ্গে? তো বেশ বেশ বড় সড়ো একটা কি ষাঁড় বাছুর নাকি? ষাঁড় বাছুর।
ষাট বছর তিন মাস,
কয় মাস হয়েছে? তিন মাস। যে বাছুর সহ দাম চাচ্ছেন কত এটা?
দেড় লাখ চাচ্ছে।
দেড় লক্ষ। না বাড়ির না ব্যবসা?
বাড়ি বাড়ি
আচ্ছা, তো দর্শকদের এই জন্য খামারি আর কি, বাড়ির গরু ছিল আর কি, বাছুর সহ দেড় লাখ টাকা।
হ্যাঁ,
কি কত বলে এটা?
এক লাখ বিশ করছে,
এত কম বলে? বাছুরের দামই তো আপনার মোটামুটি কত, পঁয়তাল্লিশ ষাট না ষাট না হলেও তো পঞ্চাশের আশেপাশে হবে না, না চল্লিশ পার হয়ে যাবে।
ষাট হাজার তো বাজারে দাম।
এটা জাত পাত ভালো আছে তো, লম্বা আছে, চল্লিশ পার হয়ে যাবে আর কি।
চল্লিশ আট গাই স্যার, তাহলে কত? এক লাখ।
এক লাখ। তো দর্শক যাই হোক, এক লাখ না না গায়ে ষাট হাজার তো দিবে না। তো দর্শক দেখেন যে এগুলো বেচা কেনা হচ্ছে আর কি। আমাদের ভাই বলছে গায়ে ষাট হাজার, গায়ে আমি যদি আশিও ধরি ওটা চল্লিশ, এক লক্ষ বিশ হাজার।
গরু বেচা হয়নি, দশ হাজার করছে।
বেচা হয়নি না? দশ হাজার না, আমার হিসেবে আর একটু বেশি হয়, বিশ হাজার হয় আমার হিসেবে। কি কত হলে বেচা কেনা হবে?
বেচা কিনে এখন
বিশ হলে দেওয়া যাবে নাকি? হবে না, না তা হয় না। তো দর্শক যাক আমার হিসেবে বিশ হয়। বাণী সমস্যা তো, কামড়ে টামড়ে শেষ করে ফেলছে।
মাঠ মাঠ এমনি ওই রকম, ও জন্ম থেকেই।
ও আচ্ছা আচ্ছা, তারপরেও মানুষ যখন নিবে একটু ওরকম বাটটাটা একবারে কামড়ে কামড়ে শেষ করে ফেলছে। হ্যাঁ বাট সমস্যা তো, ওই বাসের জন্য ষাট হাজার ঠিকই বলছে।
মাঠের জন্যই তো দাম, মাঠ ভালো থাকলে মেলা দাম।
হ্যাঁ তো বাটটা আমি দেখি নাই।